2025 সালের Voter List কিভাবে ডাউনলোড করতে হয় আপনি কি জানেন? 2025 সালের Voter List download করার জন্য গুগলে লিখে সার্চ করবেন ceowestbengal.wb.gov.in। এই লিখে সার্চ করলেই এরকম একটা হোম পেজ ওপেন হবে। একটু নিচের দিকে আসলেই প্রথম অপশন দেখতে পাবেন ইলেক্টর্স। এই প্রথম অপশানে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে, যেখানে আপনি দেখতে পাবেন ডাউনলোড ইলেকটোরাল রোল। তার নিচে আর একটা ছোট্ট একটা বাটন আছে ইলেকটোরাল রোল, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক সিলেক্ট থাকবে। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্টের জন্য চাইছেন। তা আমি সিম্পলি যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করছি, আমি মালদা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এই মালদা ডিস্ট্রিক্টের অন্তর্গত কতগুলো অ্যাসেম্বলি আছে তা কিন্তু এখানে লিস্টে দেখাবে। তো আপনি কোন অ্যাসেম্বলি, কোন ব্লকের চাইছেন আপনি তা কিন্তু, কোন অ্যাসেম্বলি চাইছেন তা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। আমি একটা সিলেক্ট করলাম, আমি মানিকচক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ল্যাঙ্গুয়েজ আছে বাংলা অথবা ইংরেজি, আপনি যে ভাষার লিস্ট চান সে ভাষা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি বাংলায় রাখলাম। এরপরে আছে কি রোল টাইপ, আপনি কি ধরনের লিস্ট চাইছেন, ড্রাফট রোল নাকি ফাইনাল রোল। আমি ফাইনাল রোলটাই চাইছি, ফাইনাল রোলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ক্যাপচা দিতে হবে। এই বক্সে যেরকম আছে হুবহু সেম ক্যাপচা কিন্তু এখানে আপনাকে এন্টার করতে হবে। এন্টার করার পরে এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তবে কোনটা ডাউনলোড করবেন তার জন্য আগে এই বক্স থেকে সিলেক্ট করে নিতে হবে, বুঝতে পেরেছেন? এখানে দেখুন সার্চের একটা অপশান রয়েছে, আপনি কোন স্কুলটা বা আপনার কোন পোলিং স্টেশন আছে তা কিন্তু এখান থেকে সার্চ করতে হবে। আমি এখানে সার্চ করব, আমি এখানে একটা সার্চ করব যে কোনো একটা পোলিং স্টেশন। আমি এখানে উত্তর এলাহিটোলা প্রাইমারি বিদ্যালয়, এখানে কিন্তু আমি দুটো পাচ্ছি। আমার এই 198-এরটা প্রয়োজন, ঠিক আছে? 197 আছে এবং 198 আছে। তো আমার 198 যেটা আছে সেটা আমার প্রয়োজন। আপনি আপনার পোলিং স্টেশন যেটা আছে, যেটা আপনার স্কুল যেখানে আপনি ভোট দিতে যান, সেটার নামটা কিন্তু এই সার্চ বাটনে লিখবেন। লিখলেই আপনার একদম সামনেই চলে আসবে আপনার স্কুলের নাম বা পোলিং স্টেশনের নাম। আমি এখানে টিক বক্সে টিক করলাম। টিক বক্সে টিক করার পরে আপনি এখানে ক্যাপচা কোড দিবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড সিলেক্ট পিডিএফস, এখানে ক্লিক করলাম। অল্প একটা সময় নেবে, সময় নেওয়ার পরে সরাসরি আপনার পিডিএফটা কম্পিউটারে বা মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। একটু একটা সময় নিচ্ছে, সময় নেওয়ার পরে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই 2025-এর ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে গেল। আমি আমার এলাকার ভোটার লিস্ট কিন্তু মাত্র কয়েক সেকেন্ডেই বের করে নিলাম, বুঝতে পেরেছেন? এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি আপনার পরিবারের মাঝে শেয়ার করুন, আপনি বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করুন, প্রত্যেককে জানার সুযোগ করে দিন। Thank you so much for watching this video. এরকম ভিডিও দেখার জন্য আমার এই পেজটিকে ফলো করতে পারেন। ধন্যবাদ।